কবুতরকে সকালবেলা খাবার দিলাম, এখন আমার কবুতরগুলোকে ট্র্যাপিং করাবো। আয় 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 আয়। কবুতরগুলোকে ট্র্যাপিং করাবো। আয় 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 আয়। আলহামদুলিল্লাহ, সব কবুতরগুলো ট্র্যাপিং শেষ। আয় আয়। এখন মাদিগুলাকে ছাড়বো। কিছু মাদি ঘরের ভিতরে রয়ে গেছে। নর কবুতরগুলা খাবার খাচ্ছে, মাশাআল্লাহ। মাদি কবুতরগুলা কোথায়? এই যে এই যে মাদি কবুতরগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ফ্লাই করছে। এখন বাজতাছে নয়টা পঁয়তাল্লিশ। আমি এমনিতে কবুতরকে আরো সকালে ছাড়ি, আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তাই একটু লেটে ছাড়লাম।